এই তো তুমি আমি মন থেকে হাত ধরে সরি বলে গেলাম আপনি মনে আমি একটু কথা বলি ভাই শুনেন ওটা আমার একটা প্রথম বলছিল দ্বিতীয় বলছিল কি জানেন ওর সাথে আমার পরিচয়

আমার যদি পৃথিবী চলে যায় তোমার মতো ছিলাম আসতে বলে ডুবে যায় আমার তো দিকটা রেখাইতে হয় মাথায় রেখে এটা আর ভাই আমি সরি আপনার যদি কষ্ট পেয়ে থাকেন ভাই আমি শেষ শুনি

ধরে আমাকে কাকে ধরেছে আপনি আমাকে আপনি তো বললেন যে ভাই শিবলিমার প্রোগ্রাম কোনো প্রবলেম হবে না বললেন না আমি কি বলছি ভাই প্রোগ্রাম একশো হতে পারে

ভিডিওটা আপনার কারণে আমি মানে আপনি বলছেন রনি এবং আকাশ বসে আমি রনি ভালোবাসি ছোট ভাই আমার

আমি যখন আপনার বাসায় গেছি আপনি যে ভাই বোঝেছেন রবিকে আমি এখানে আসছি কিন্তু আমার একটা কথা কি জানেন আমি আমার হতে চাই আপনার বাসায় গেছি তারপরের দিন আপনার ভাই আমাকে যেভাবে কথা বলছে আমি কি করে দিন বলছি কি বলছি সেটা বলেন না এক মিনিট দাঁড়ান আমি তোমাকে কথা বেচিনা রবি না না বলছ কথা যখন উঠছে আমি কথা বলে শেষ করি কি বলছি এটা বলো শুনুন আগে আমি তবে কথা শেষ করি আমাকে আমি তো কিন্তু এটা নিয়ে কথা বলছ আপনারা কিন্তু কোনো কথা না সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে